সো গাইজ, আজকের ভিডিওটা দেখার আগে তোমাদের একটা কথাই বলতে চাই। আজকে তোমরা যারা হার্ট দুর্বল লোক আছো তাদের কিন্তু হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে। তাই তোমরা যারা ভীতু লোক আছো তারা আজকে ভিডিওটা স্কিপ করতে পারো, আর তোমরা যারা সাহসী লোক আছো তারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
পারে।
তো আজকের গল্পটা আমরা শুরু করব বাংলাদেশের এক পুরনো কবরস্থান নিয়ে। কিছু বছর আগে বাংলাদেশের এক জায়গায় এক ছোট্ট বটগাছের নিচে একটা ছোট্ট কবরস্থান ছিল। তো গ্রামের মানুষদের মধ্যে কিছু লোক বলতেন যে সেখানে রাতের আধারে নাকি অনেক কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। এটা আবার অনেকেই জানতো সেখানে অদ্ভুত ঘটনা ঘটে, আবার অনেকেই জানতো না। তো একদিন বন্ধুরা মিলে কিছু প্ল্যান করে। তারা প্ল্যান করে যে আজ সন্ধ্যায় তারা কবরস্থানের কাছে যাবে আর দেখবে কি হয়। কিন্তু এটা তারা কখনোই ধারণা করেনি যে কবরস্থানে যাওয়ার পরে তাদের সাথে কি কি ঘটতে পারে। তো কি কি ঘটছিল সেটা দেখার জন্য তোমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকো। তারা সবাই সন্ধ্যাবেলায় সেই বটগাছের উদ্দেশ্যে রওনা হয়। সেইখানে তারা যখন ওই বটগাছের খুব কাছাকাছি পৌঁছায় তখন খুব জোরে একটা শীতল হাওয়া বইতে থাকে, তাতে একদম গা তাদের ঠান্ডা হয়ে যায় এবং পশমগুলো খাড়া দিয়ে ওঠে। তখন তারা হঠাৎ শুনতে পায় এক অদ্ভুত গলার আওয়াজ, কে রে? তখন তাদের মনে হচ্ছিল তখন কবরস্থান থেকে তাদের জন্য কেউ একজন ডাকছে। তাই তারা কিছু না করে তাড়াতাড়ি সেখান থেকে ভয় পেয়ে তাড়াতাড়ি তারা বাসায় চলে আসে। তবে এই ঘটনার পর থেকে যে যুবকটি মানে যে ওই কবরস্থানে যাওয়ার জন্য সবাইকে বলছিল, সে মানে বাসায় এসে ঘুমাইতেই পারছিল না। মাঝে মাঝে তার মনে হতো তার পাশে কেউ যেন শুয়ে আছে, কেউ যেন খাটের সামনে দাঁড়িয়ে আছে, আবার কেউ যেন তাকে স্বপ্নে ডাকছে, এই একটা অবস্থা। এমনকি তার চেহারার দিকটা আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে, আস্তে আস্তে খারাপ চেহারা হতে শুরু করে। তার বন্ধুদের কাছে শুনলে জানা যায় সে আগে কেমন ভালো ছিল, তখন থেকে তার এই কবরস্থান যাওয়ার পর থেকে সে অদ্ভুত হয়ে গেছে এবং বিপজ্জনকও হয়ে পড়েছে। তো এমন করতে করতে বেশ অনেকদিন কেটে যায়। তখন একদিন কবরস্থানের পাশে এক যুবক মানে গ্রামবাসীরা যাচ্ছিল, তখন দেখে সেই ছেলেটাই সেই কবরস্থানের পাশে দাঁড়িয়ে আছে, তার চোখগুলো সাদা ফ্যাকাশে হয়ে গেছে। তখন সে কিছু ভুতুড়ে কণ্ঠে কিছু বলছিল, তো গ্রামবাসীরা কিছুই বুঝতে পারেনি। তাই এমন একটা অবস্থায় এক গ্রামের এক বুড়ো লোক বলছিলেন, ওই কবরস্থানে এক প্রাচীন এক রূপকথা নিহিত, যে বটগাছের তলায় ঘুমানো লাশেরা কখনো আত্মাগুলো শান্তি পায় না। আত্মারা শান্তি না পাওয়ার ফলে যুবকদের কাছে আসে এবং তাদেরকে বিরক্ত করে, ভয় দেখায়। তো এখানে সব কথার পরে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, এই গল্পটা সত্যি হলেও হতে পারে আবার না হলেও হতে পারে, কারণ আমি ভূতেদের বিশ্বাস করি না। এই গল্পটা আমি তোমাদের মাঝে শেয়ার করলাম কারণ ভূতের গল্প সবারই জনপ্রিয় এবং সবচেয়ে ভালো ভিউজও পাওয়া যায়। তো আজকের ভিডিওটা তোমাদের কি বিশ্বাস হয়েছে? তোমাদের কি মনে আসলে কবরস্থানে ওরকম ভূত আস থাকে? তো তোমরা কমেন্টে জানিও। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ওয়েট করে বসে থাকবে। তো থাকো তোমরা সবাই, আমি চলে গেলাম, বাই বাই।